আরামবাগের ছয় পঞ্চায়েত এলাকায় যেমন জল দুর্ভোগ অব্যাহত রয়েছে, তেমনি খানাকুলের সময়ের সঙ্গে সঙ্গে বন্যা পরিস্থিতির অবনতি। ইতিমধ্যেই খানাকুলের একাধিক গ্রামে নতুন করে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। খানাকুলের মারোখানা, জগৎপুর, রাজহাটি এক, পুল এক ও দুই, ধান্যঘড়ি, ঠাকুরানী চক পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অংশে নতুন করে জল ঢুকতে শুরু করেছে। খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া মুন্ডেশ্বরী ও রূপনারায়ণ নদীও ফুঁসছে। চাষের জমি থেকে গ্রামীণ রাস্তা, দোকানপাট ও একতলা বাড়ি জলের তলায়। গ্রামীণ রাস্তাগুলিতে কোথাও কোমর সমান, কোথাও হাঁটু সমান জল। এই পরিস্থিতিতে নৌকা ছাড়া যাতায়াতের আর কোনো মাধ্যম নেই।
ডুবে গেছে, ফসল ফসল কিছু হয় না। এইসব আমাদের মাঠ ঘাট সব ডুবে আছে, ফসল পাট পাট নষ্ট হয়ে গেছে, দু বিঘে জমির পাট, তারপরে ধান চাষ হয় না, সব কিছু ক্ষতি সব। এসব কি কষ্ট আছে, জল করতে আসছে ভিজে ভিজে, জল জল পেরিয়ে পেরিয়ে।
বেরালেই জল চারদিকে, বাড়ি থেকে বেরোতে পারছি না। খাওয়া দাওয়ার খুব অসুবিধা, বাজারে বেরোনোরও অসুবিধা, বাচ্চাদের স্কুলে যাওয়ার অসুবিধা।
প্রশাসনের পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলছেন খানাকুলের বিজেপি বিধায়ক।
পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সেরকমভাবে কোনো রকম কোনো স্টেপ নেই। তারপুলিনের অভাব আছে, খাবারের অভাব আছে, জলের অভাব আছে। তো অলরেডি আমাদের আমরা খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি থেকে বেশ কিছু ব্যবস্থা করেছি।
ডিভিসির যে ক্যানেলগুলো আছে, সাত আটটা ক্যানেলের জল এসে একদম সমস্ত ডুবিয়ে দিয়েছে। তাই আমরা আপনাদের মাধ্যমে ডিভিসিকে বলবো, আপনারা নদীতে জল ছেড়ে যেমন আপনারা বন্যা করেন, কিন্তু এই ক্যানেলগুলো বন্ধ রাখুন, এখন জলের দরকার নেই।
ডিভিসি যেভাবে জল ছাড়ছে তাতে পরিস্থিতি আরও উদ্বেগজনক হবে বলেই আশঙ্কা খানাকুলের বাসিন্দাদের। বন্যা দুর্গতদের অভিযোগ, সরকারি কোনো ব্যবস্থা এখনও গ্রহণ করা হয়নি। যদিও প্রশাসনের দাবি, ত্রাণ শিবির খোলার পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। Arambagh থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.